ভারতের নতুন বিধিনিষেধ দেশের রপ্তানিতে কতটা প্রভাব পড়বে বলছি বিস্তারিত। বাংলাদেশ থেকে স্থলপথে নতুন করে নয় ধরনের পণ্য আমদানি নিষিদ্ধ করেছে ভারত। শুক্রবার এক বিজ্ঞপ্তিতে এই নিষেধাজ্ঞা দেওয়ার পর তা কার্যকর হয়েছে। তৃতীয় দফায় ভারতের এই নিষেধাজ্ঞা বাংলাদেশের রপ্তানিকারকদের দুশ্চিন্তায় ফেলছে। ভারতের ব্যবসায়ীদের বাংলাদেশ থেকে এই নয় পণ্য আমদানির জন্য সমুদ্রপথে একটি পথ খোলা রেখেছে দেশটি। বিজ্ঞপ্তি অনুযায়ী সমুদ্রপথে মুম্বাইয়ের নভসেবা বন্দর দিয়ে এইসব বাংলাদেশি পণ্য ভারতে নেওয়া যাবে। তবে সমুদ্রপথে বাংলাদেশ থেকে ভারতের এইসব পণ্যের মোট রপ্তানির এক শতাংশ রপ্তানি হয়। ফলে নিষেধাজ্ঞার মাধ্যমে মূলত এইসব পণ্য রপ্তানির সহজ পথটি বন্ধ করে দিল ভারত। ভারতের বিধিনিষেধের তালিকায় থাকা নয় পণ্যের মধ্যে রয়েছে ফ্লাক্স সুতার বজ্র, কাঁচা পাট, পাটের রোল, ফ্ল্যাক্স সুতা, পাটের সুতা, ফুড গ্রেড সুতা, লিনেন কাপড়, লিনেন ও তুলার সুতা মিশ্রিত কাপড় এবং কম প্রক্রিয়াজাত বোনা কাপড়। নিষেধাজ্ঞার তালিকায় মূলত কাঁচা পাট ও প্রক্রিয়াজাত পাট পণ্যই বেশি। জাতীয় রাজস্ব বোর্ড বা এনবিআর এর হিসাবে গত দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থবছর বাংলাদেশ থেকে এই নয় পণ্য বিশ্বের অষ্টআশিটি দেশের রপ্তানি হয়। রপ্তানির পরিমাণ ছিল ছেষট্টি কোটি ডলার বা সাত হাজার দুইশো তিরাশি কোটি টাকা। তুরস্কের পর এই নয় পণ্য রপ্তানির দ্বিতীয় শীর্ষ গন্তব্য ভারত। ভারতে গত অর্থবছরে এই নয় পণ্য রপ্তানি হয়েছে প্রায় পনেরো কোটি ডলারের, যা ওই নয় পণ্যের মোট রপ্তানির প্রায় তেইশ শতাংশ। এ নিয়ে বাংলাদেশ থেকে পণ্য আমদানিতে তিন মাসে তিন দফায় অশুল্ক বাধা আরোপ করল ভারত। এর আগে গত সতেরো মে প্রথম দফায় বাংলাদেশ থেকে স্থলবন্দর দিয়ে তৈরি পোশাক, প্রক্রিয়াজাত খাদ্য, প্লাস্টিক, কাঠের আসবাব, সুতা ও সুতার উপজাত, ফল ও ফলের স্বাদযুক্ত পানীয়, কোমল পানীয় প্রভৃতি পণ্য আমদানিতে বিধিনিষেধ দিয়েছিল ভারত। এরপর গত নয় এপ্রিল দ্বিতীয় দফায় ভারতের কলকাতা বিমানবন্দর ব্যবহার করে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানির সুবিধা প্রত্যাহার করে দেয় দেশটি। এনবিআর এর হিসাবে দুই হাজার তেইশ থেকে চব্বিশ অর্থ বছরে বাংলাদেশ থেকে ভারতে প্রায় একশো উনষাট কোটি ডলারের পণ্য রপ্তানি হয়েছে। এর মধ্যে গত শুক্রবার যেসব পণ্য রপ্তানিতে বিধিনিষেধ দেওয়া হয়েছে সেগুলো রপ্তানির পরিমাণ ছিল প্রায় পনেরো কোটি ডলার, যা ভারতে মোট রপ্তানির নয় শতাংশ। এর আগে সতেরোই মে যে বিধিনিষেধ আরোপ করা হয়েছিল তাতে প্রায় পঞ্চাশ কোটি ডলারের পণ্য রপ্তানি বাধাগ্রস্ত হয়েছিল, যা মোট রপ্তানির একত্রিশ শতাংশ। অর্থাৎ সব মিলিয়ে বাংলাদেশ থেকে ভারতের মোট রপ্তানির চল্লিশ শতাংশ পণ্য নিষেধাজ্ঞার কারণে বাধার মুখে পড়েছে। এর বাইরে কলকাতা বিমানবন্দর ব্যবহার করে ভারত থেকে বিশ্বের বিভিন্ন দেশে বাংলাদেশের পণ্য রপ্তানি যে সুবিধা প্রত্যাহার করেছিল, তাতে আকাশপথে বিশ্বের অন্য দেশে বাংলাদেশের রপ্তানি বাধাগ্রস্ত হয়।
আপনারা দেখছেন C N W news T V.